রাজনৈতিকভাবে আমি ব্যাপক নির্যাতিত। টোটালে সাতাশটা মামলা, এখনও সাতটা মামলা রানিং আছে।
নির্বাচন রাজনীতি, জনগণ জনমত। কথা বলছি তেরো নং গোয়ালকান্দি ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদের সঙ্গে। আপনার রাজনৈতিক পথ চলার শুরুটা হয়েছিল কিভাবে?
উনিশশো বিরানব্বই সালে ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ থেকে শুরু আমার ছাত্রদল। এরপরে উনিশশো চুরানব্বই সালে যুবদলের সেক্রেটারি, তারপরেও যুবদলের সেক্রেটারি দুই টার্ম ছিলাম। এরপরে দুই হাজার তিন সালে গণভোটের আমি সেক্রেটারি, কিন্তু সমঝোতার সাংগঠনিক হয়েছিলাম। তার থেকে রাজনীতি চলছে।
বিগত আওয়ামী সরকারের সময় কতটা নির্যাতনের শিকার হয়েছেন?
দুই হাজার ছয় সালে ডিসেম্বর মাসে জাহাঙ্গীর চেয়ারম্যান মার্ডার হওয়ার থেকে শুরু রাজনীতির মামলা রাজনৈতিকভাবে। সেখানে আমাদের চেয়ারম্যান মজিদ খান ছিল এক, মিন্টু মেয়র দুই, আমি তিন, আমার সপরিবারে এগারো জন আসামি ছিলাম। এক থেকে শুরু দুই হাজার সাত সালে ফেব্রুয়ারি, দীর্ঘ তিন বছর ফেব্রুয়ারি থাকার পরে রাজশাহী কোর্টে সারেন্ডার করে জামিন হয়ে দুই হাজার দশ সালে বাড়ি আসার পরে পরবর্তীতে আবার এগারো সালে হাজতে যাই, বারো সালে এবং সর্বশেষ দুই হাজার ষোলো সালে আমি হাজতে থাকি তিন বছর। থাকার পরে জেল থেকে বাড়ি এসেছি। সেখান থেকে আমার আপন ছোট ভাই গোয়ালকান্দি ইউনিয়ন কৃষক দলের সেক্রেটারি ছিল মুর্শিদুল ইসলাম, দুই হাজার সতেরো সালে গুম, অদ্যবধি পর্যন্ত তার কোনো খোঁজ নাই। আমার ভাগনা মোস্তাফিজুর রহমান ছিল ছাত্র দলের সভাপতি, গোয়ালকান্দিতে তাকে ক্রসফায়ার দেওয়া হয়েছে। রাজনৈতিকভাবে আমি ব্যাপক নির্যাতিত। টোটালে সাতাশটা মামলা, এখনও সাতটা মামলা রানিং আছে। এখানে দুলুমন্ত্রী সহ নাদিম মোস্তফা, ব্যারিস্টার আমিনুল সহ এদের সাথেও তিনটা মামলা আমার অদ্যবধি চলমান দুইটা মামলা আছে তাদের সাথে।
বিগত আমলে দলকে ঐক্যবদ্ধ করতে আপনার ভূমিকাটা কি ছিল?
আমি অত্যন্ত মানে জেল থেকে বাড়ি আসার পর গোয়ালকান্দি ইউনিয়নে তখন আমি জেল থাকার পরে মধ্যে দিয়ে কমিটি হয়ে যাওয়ার পরে কমিটি না থাকার পরেও আমি দলকে সুসংগঠিত সকল আন্দোলন সংগ্রাম সকলকে ঐক্যবদ্ধ এবং বর্তমানে ইনশাআল্লাহ গোয়ালকান্দিকে আমি একটা ঐক্যবদ্ধভাবে ধরে রাখছি। ব্যাপকভাবে জনগণ আপনারাও দেখতেছেন বিভিন্ন মিছিল প্রোগ্রামে আমি আছি, জনগণ আমার পাশে আছে ইনশাআল্লাহ।
রাজনীতিতে আপনার স্বপ্ন কি?
আমার রাজনীতিতে স্বপ্ন দুই হাজার এগারো সাল থেকে আমি গোয়ালকান্দি ইউনিয়নে একটা চেয়ারম্যানই ভোট করব। যাক ষোলো সালে হাজতে যা হয়নি, এখন পর্যন্ত আমার স্বপ্ন একটা গোয়ালকান্দি ইউনিয়নকে একটা মডেল ইউনিয়ন তৈরি করব। গোয়ালকান্দি ইউনিয়নে একটা রাজবাড়ি আছে, সেখান থেকে একটা একটা পর্যটক করব। আমাদের আগামী দিনে যে ধানের শীষের কান্ডারি বাগমার গণমানুষের নেতা ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই গোয়ালকান্দি একটা অনুষ্ঠানে এসে সে ওই বাগানের দাওয়াত খেয়ে বলে গেছে, আমি যদি এমপি হতে পারি তাহলে গোয়ালকান্দি একটা পর্যটক পুরাতন ইতিহাসকে আমি আরও সুন্দর করে পর্যটক তৈরি করার ব্যবস্থা করে দেবো।
বাংলা ভাইয়ের সাথে সম্পৃক্ততার একটা বিষয় জনগণের প্রশ্ন, এটা যদি আমাদের ক্লিয়ার করতেন।
আমি দুই হাজার চার সালে বাংলা আসছে, আমি সর্বহারা দ্বারা নির্যাতিত, কখনোই বাংলা ভাইয়ের সাথে ছিলাম না। এখানে রাজনৈতিক প্রতিহিংসার শিকারে আমাকে বিভিন্ন মামলা মিথ্যা মামলায় দেওয়া হয়েছে, মামলাগুলো থেকে বেকসুর খালাস পাইছে ইনশাল্লাহ।
ব্যক্তিগত জীবনে রাজনীতির পাশাপাশি আর কি করেন আপনি?
আমি পেশায় একজন দলিল লেখক। আমার মাছের ব্যবসা আছে, মুরগির দুটা খামার আছে, পাশাপাশি ফিডের একটা ডিলার আছে। আমি ব্যবসা বাণিজ্য এবং সংসার, গত বছরও আলুও করেছিলাম, মানে লস করে এবার আর সংসারের দিকে যায়নি। আমি ব্যবসা বাণিজ্য, পেশায় দলিল লেখক এবং রাজনীতি সব কিছুতেই আছি ইনশাল্লাহ।
আপনার দলকে জিতানোর জন্য কি ভূমিকা রাখছেন? এবং
আমি বিএনপিকে জিতানোর জন্যে এবং ডিএম জিয়াউর রহমান জিয়ার পাশে গোয়ালকান্দিতে আমি একত্রিত ছিলাম, অপোজিশন সবাই কামাল ভাইয়ের সাথে ছিল। এখন উনত্রিশ তারিখ থেকে আমাদের সাথে আসছে, সর্বত্র চেষ্টা করছে এবং সর্বত্র জনবল দিয়েছে। এখন পর্যন্ত আমি মাঠেই ছিলাম। বর্তমান যে জামাতের প্রার্থী আব্দুল বারিক ডাক্তার, ওনার শ্বশুর বাড়ি কিন্তু আমার গ্রামেই, এই পলাশিতে অবস্থান, আমাদের সেন্টারও পলাশিতে। সুতরাং আমি আমার জায়গা থেকে সর্বত্র চেষ্টা করতেছি জনগণকে নিয়ে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ।